ফিল্মি কায়দায় নাবালিকাকে অস্ত্র দেখিয়ে অপহরণ, পুলিশের তৎপরতায় 4 ঘন্টায় উদ্ধার নাবালিকা। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার মিল্কি গ্রামে। অভিযুক্ত মানসিক ভারসাম্যহীন বলে জানা যায়। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তের নাম মহিদুল শেখ। বর্তমানে মহিদুল শেখকে মানসিক চিকিৎসার জন্য বহরমপুর মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মুর্শিদাবাদের শক্তিপুরে ফিল্মি কায়দায় এক নাবালিকাকে গলায় অস্ত্র দেখিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছিল। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার মিল্কি গ্রামে। অভিযুক্তের নাম মহিদুল শেখ, যিনি মানসিক ভারসাম্যহীন বলে জানা যাচ্ছে। পরিবার সূত্রে জানা যায়, নাবালিকার বাড়ি বলিহারপাড়া গ্রামে। বৃহস্পতিবার সকালে ওই ভারসাম্যহীন ব্যক্তি হাঁসুয়া ও ছুরি হাতে নিয়ে গলায় অস্ত্র ঠেকিয়ে নাবালিকাকে অপহরণ করে। প্রায় 4 ঘন্টা ধরে তাকে ঘরবন্দি করে রাখে।
বলতে চাইছি আমি যে সকাল 5টার ঘটনা। দি আমাকে বলছিল, তুমি ই হয়েছে, তালাটা খুলো খুলো, তাই বলছিল আমাকে। দিয়ে আমি বলছি, কেনে তালা কেনে খুলবো? তা বলছি, তোমার বোন আসছি, তালাটা খুলো, তাই বলছি। আমি দরকার আছে, দরকার কথা বলবো। চাবি মাবি আমার হাত থেকে কেড়ে তখন বলছি যে ই হয়েছে, টাকা দাও, জিনিস দাও, তাই বলছি। টাকা দাও, জিনিস দাও। দিয়ে তখন আমি বলছি, না, টাকা জিনিস আমি দেবো না। আর বোন কই? দিয়ে তখন তারপরে বলছি জিনিসটা দিয়ে, তখন টাকা আমি দিইনি, জিনিসটা দিয়ে তখন বলছি ই হয়েছে, মেয়েকে দাও। দিয়ে মেয়েকে নিয়ে তখন গাড়ি করে বেরিয়ে চলে গেল। হ্যাঁ, একটা ছুরি ছিল। না আটকাইলে আমি আটকাইতে পারবো? মেয়ে মানুষ। ওখানে নিয়ে যেয়ে ঘরে ভর দিয়েছে, ওকে খাবার টাবার নিয়ে আমার মেয়েকে খাওয়াইছে, কিছু করেনি। না, ও খালো, ও ভয়ও করেনি, কিছুই করেনি আমার মেয়ে। কান্না বলতি এবার তো 2-3 ঘন্টা হয়ে গেছে, ঘরে থুই দিয়েছে আটকে। এবার ছোট তো মেয়ে, 11 বছরকার, ও বুঝতে পারেনি, ঠেলি এবার আমাকে কেটে মেটে দিবে কি এরকম বলেছিল। হ্যাঁ, আতঙ্কে কাঁদছিল।
পরিবার উদ্ধার করতে ব্যর্থ হওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে সাহসিকতার সঙ্গে নাবালিকাকে উদ্ধার করে। বর্তমানে মহিদুল শেখকে মানসিক চিকিৎসার জন্য বহরমপুর মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে।
তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে, বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং যে মইদুল শেখ বলে যে ছিল তাকেও বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকারণই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয়। তারপর এলাকার অনেক লোকজন আসে, তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই। তারপরে তার বাড়ির লোকজনদের সহযোগিতায় তাকে আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।